যে দেবর বাবির সম্পর্ক শরীয়তে কিভাবে বলেছে?
জি ধন্যবাদ। এটা যেটা আপনি একবার হাদিসও বলেছেন, আলহামুল মউত, অর্থাৎ একজন সাহাবী এসে জিজ্ঞেস করছেন পর্দার ব্যাপারে, তো এ প্রসঙ্গে বললেন যে আসলে শ্বশুর বাড়ির আত্মীয়দের থেকে পর্দা করা তো কঠিন, জয়েন্ট ফ্যামিলিতে থাকা হয়, সামনে এসে যায়, খাবার দিতে হয়, কথা বলে, এই জন্য একটু ওজোর যে এদের সাথে একটু পর্দা ছাড়া থাকা যায় কিনা। তখন রসুল ছোট ভাইয়ের মতোই, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরা মৃত্যুর মতো, অর্থাৎ যেখানে ভয় সবচেয়ে বেশি, কাজেই এখানে পর্দা তো করতেই হবে, সচেতনতা বেশি রাখতে হবে।
দেবর ছোট ভাই বেশি রাখতে হবে।
এটাই তো বাস্তবতা। এবং পরিবার যত ধ্বংস হয়, পারিবারিক সমস্যা তৈরি হয়, দর্শক এটা দেখবেন এখানে দুর্বলতার কারণেই।
জি
কাজেই আমরা বৈবাহিক সম্পর্কে যাদের আত্মীয় পেয়েছি, যেমন একজন মহিলা পেয়েছেন দেবর, একজন পুরুষ পেয়েছেন শালিকা বা এই ধরনের আত্মীয়, এদের সাথে সম্পর্ক নতুন, এখানে দুর্বলতা করা আমরা অনেক সময় মনে করি এখানে সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি করে দিনদার মানুষেও করে।
জি জি
এমনকি অনেক সময় আমাদের সমাজে আলেম মানুষ তারাও এটা সামান্য কিছু মনে করেন।
কি হলো, অনেক
এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করলেন, না এটা সামান্য না, পর্দা যত দরকার এখানে আরো বেশি দরকার।
বেশি সতর্ক থাকতে হবে।
মৃত্যুকে যেমন ভয় পাও, এখানে বেপর্দা হওয়াকে ঠিক তেমন ভয় পাও।